গ্যাস সিলিন্ডার বাস্ট করে দুর্ঘটনা, ভয়াবহ অগ্নিকাণ্ডে আতঙ্কিত এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে। সাতগেছিয়াতে মেমারি মন্তেশ্বর রুটে মেমারি রোড সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, সাতগেছিয়ার কাছাকাছি মেমারি রোডে একটি কোল্ড স্টোর সংলগ্ন এলাকায় গ্যাসের গোডাউনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গ্যাস সিলিন্ডার বাস্ট করেই এমন দুর্ঘটনা, এমনটাই বলছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। এরপর আগুন ছড়িয়ে পড়তেই তড়িঘড়ি খবর দেওয়া হয় অগ্নি নির্বাপন কেন্দ্রে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বেশ কিছুক্ষণের জন্য যান চলাচলও ব্যাহত হয় মেমারি মন্তেশ্বর রুটে। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় মেমারি থানা সাতগেছিয়া ফাঁড়ি থেকে পুলিশ এবং অগ্নি নির্বাপন কেন্দ্রের আধিকারিকরা। আগুন আপাতত অনেকটাই নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন স্থানীয়রা। কি বলছেন সেখানকার প্রত্যক্ষদর্শীরা, শুনব।
সাতগাছিয়া মেমারি রোড স্টোরের সামনে এখানে ফায়ার ব্রিগেড গাড়ি এসছে। গ্যাসের ট্যাঙ্কিতে আগুন লেগেছিল, সেটা এখন নিয়ন্ত্রণে আছে, আগুনটা নিভানো হচ্ছে।
কটা সিলিন্ডার বাস্ট হয়েছে?
ছটা, ছটা।
ছটা বাস্ট হয়েছে?
বাস্ট হয়েছে।
আর এখন কতগুলো সিলিন্ডার আছে বলে মনে হচ্ছে?
এখন কতগুলো না গুনে তো বলতে পারবো না, 100-র ওপরে দেখতে পাচ্ছি আমি।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.